Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবসময় খুব ভালো থেকো। তো চলে এসেছি আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা আমি ওপর থেকে বসেই ইন্ট্রোটা নিচ্ছি, কারণ আগের দিনকে যখন ভিডিওটা করেছিলাম তখন ইন্ট্রো নিতে ভুলে গেছিলাম, মানে দিদিদেরকে দিয়ে স্টার্ট করে দিয়েছিলাম। তো সেই কারণে আজকে ভয়েস দিতে এসে আমি ইন্ট্রো দিচ্ছি। তো চলো দেখে নাও সেদিনে কী কী হয়েছিল। তো দেখো, সেদিনকে ছিল কালী পুজো, আর কালী পুজোর দিনকে দিদিরা একটু বেরিয়েছিল, একটু দরকার ছিল আর কি, ওদের কিছু নেওয়ার টেওয়ার ছিল। এখন তো যেহেতু ওরা আছে সেজন্য ওরাই সব বাজার হাট হেন তেন এইসব জিনিসগুলো করে দিচ্ছে মাকে। তো সেজন্য যে গিয়েছিলো বলে বরকার মায়ের কাছেও ঘুরে এসেছিলো। তো সেখানে যাওয়ার সময় মানে সেখানে যেহেতু গেছিলো সেজন্য সানা ডোডোর জন্য এই খেলনাগুলো নিয়ে এসছে। আর মেজদি বলছে এই দেখো আমি বড়কালী মায়ের কাছে এই 20 টাকাটা কুড়ি পেয়েছি মেলাতে ঘুরতে গিয়ে। তো এই জিনিসগুলো ডোডোর জন্য এই খেলনাটা কিনে এনেছে, আর সানার জন্য সেই ডক্টর যে খেলনাটা হয় না ওই সেটটা নিয়ে এসছে, ওটা খুব হ্যাপি ও পেয়ে। আর বড়দিদি এই যে হর্সের যে 7 হর্স থাকে না, এটা ঘরেতে রাখা তো খুবই ভালো, আমরাও কিনেছিলাম, তো বড়দিদিও এটা নিয়েছে। আর এই দেখো আমার ডাক্তার কিন্তু রেডি, চেক আপ করছে ওর মায়ের। তোমরা কে কে নাম লেখাতে চাও তাড়াতাড়ি কিন্তু নাম লিখে নাও, সব দিনই দেখে জানো তো এই ডাক্তার।
Thousand years later.
তো যাই হোক, যারা যারা আসতে চাও তাড়াতাড়ি কিন্তু আমার কমেন্ট বক্সে নাম লিখিয়ে দাও। তো এইদিকে দেখো, যেহেতু কালী পুজোর দিনকে ছিল সেজন্য একটুখানি পরে মায়ের সন্ধ্যা টন্ধা দেখানো হয়ে যাওয়ার পরে আমরা ছাদকে চলে গেছিলাম মোমবাতি আরে জ্বালানোর জন্য। তো ছাদেতে মোমবাতি জ্বালানোর সময় ভিডিও করতেই ভুলে গেছি, মাথাতেই ছিল না, তিনজনে তিন দিকে মানে মোমবাতি জ্বালাচ্ছিলাম, সেজন্য আর ভিডিও করা হয়নি। আর লক্ষ্মী পুজোর কয়েকটা বম ছিল, আর মিস্টার ভদ্র সানার জন্য কয়েকটা তারাবাতি ঝুরঝুরি এইসবগুলো নিয়ে এসেছিলো, রোশনাইগুলো। ও বারবার বলে যে মশাই মশাই আমার জন্য কিন্তু চকলেট বম আনবে, তারাবাতি আনবে, সেজন্য এনেছিল। তো সেইগুলো সবাই মিলে একটু ফাটাচ্ছিলাম। তো এদিকে লাইট ছাদেতে সেরকম লাগানো নেই, এটা লাগাতে হবে হবেই করা হচ্ছে, কিন্তু লাগানো আর হচ্ছে না। তো যাই হোক, আর তারাবাতি এই সরি তুবড়িগুলো আমাদের লক্ষ্মী পুজো থেকেই ছিল কয়েকটা, দেখা হয়নি। লক্ষ্মী পুজোর দিনকে বম খুঁজে পাইনি, আর এই যে এখানে ছিল খাটের তলাতে। তো যাই হোক, তো এইভাবেই সবাই মিলে একটু মজা করছিলাম। অন্যবারে কি হয় একটু সেজে গুজে ছবি টবি তুলি, ভিডিও টিডিও করি, কিন্তু এবারে আর সেরকম ইচ্ছে করছিল না। ওই তারই মধ্যে সানা ডোডো আছে বলে একটু মজা না করলে কি হয় বলো তো, ওরা তো বাচ্চা, ওরা কি আর এসবের দুঃখ টুক্ষ বুঝবো, ওদেরকে তো মনে আনন্দ দিতেই হবে। আর সানা এইসব তারাবাতি আর রোশনাই ফাটাতে ধরাতে ভীষণই ভালোবাসে, সেই জন্য ওর জন্যই আরও এত কিছু করা আর কি। তো ভীষণই মজা করছিলাম নিজেদের মতন করি, নিজেদের মধ্যে এইভাবেই আমাদেরকে আনন্দে থাকতে হবে, এটাকে বুঝিয়ে নিতে হবে আমাদেরকে, এইভাবেই এগিয়ে যেতে হবে। তোমরাও বলছো আর আমরাও নিজেদেরকে বোঝাচ্ছি। মন তো খারাপ থাকবে, এই মন খারাপ নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে, কিন্তু কিছু করার নেই। সব থেকে মানে বড় কথা হলো যে ভালো খারাপ নিয়েই জীবন, এটাকেই আমাদেরকে মেনে নিতে হবে। তো এদিকে সানা দেখেছো কতটা আনন্দ পাচ্ছে যখনই বমগুলো ফাটছে, ও কতটা লাফাচ্ছে। এমনিতে নাহলে অন্ধকার হয়েছে দেখা যাচ্ছে না, কিন্তু বমগুলো ফাটার সময় ও কিন্তু ভীষণ আনন্দ করছে, কি সুন্দর মুখে আওয়াজ করছে। এখন তো সব কিছু বলতে পারে।
আর ভীষণ মজা করছে। এরপরে সবারই বম টম ধরার হয়ে গেছে, আমি বললাম এরপরে আমার ফোনটা একটু কেউ ধরে দে, আমি একটু একটা তুবড়ি আমার জন্য রাখ, আমি অন্তত একটা ফাটাই। তো এগুলো মানে এগুলো একটা ভিডিও, একটা স্মৃতি, তাই না? এগুলো যখন পরে দেখবো তখন ভালো লাগবে। এই যেমন এখন আমি ভিডিও দেখি, আগের যখন ভিডিওগুলো দেখি, আগের দীপাবলিটা কত সুন্দরভাবে আমরা এনজয় করেছি, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যখন আমি ব্লগটা দেখছিলাম ইউটিউবে গিয়ে, মানে সত্যি বলছি কি এনজয়টা না করেছি। আগের বছর সব কিছুই ভীষণ এনজয় করেছিলাম। হয়তো বাবার এটা মানে শেষ ছিল বলেই হয়তো প্রত্যেকটা পুজোতে প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা ভীষণভাবে আনন্দ করেছিলাম। এখন ভাবি ভাগ্যিস করেছিলাম, নাহলে এখন আফসোস হতো। আমার বাবা আমরা সবাই মিলেই অনেক মজা করে আনন্দ করেই কাটিয়েছি। আমরা ছজন ফ্যামিলি মেম্বার্স, তো আমরা ছজন মিলেই সবসময় সব কিছুতেই থাকি। আমাদের আর বাইরের লোককে প্রয়োজন হয় না, সত্যি কথা বলতে কি কখনোই প্রয়োজন হয় না। নিজেদের মধ্যে এতটা আনন্দ করেছি, বিবাহবার্ষিকী বলো, কোনো জন্মদিন বলো, কোনো কিছুতেই বলো, দিদিদের বিবাহবার্ষিকী, মা বাবার বিবাহবার্ষিকী, নিজেদের জন্মদিন, বাবা মায়ের জন্মদিন, না প্রত্যেকটা জিনিসে প্রচণ্ড নিজেদের মতন করে আনন্দ করেছি, নিজেদের মতন করে খাওয়া দাওয়া করেছি, খুব খুব মানে ভালো করে থেকেছি। তো আশা করব পরেও যাতে এভাবেই আমরা সুন্দরভাবে জীবনটাকে কাটাতে পারি, সবাইকে নিয়ে মিলে মিশে যাতে থাকতে পারি, এমনভাবেই ভগবানের কাছে শুধু এইটুকুই প্রার্থনা করব এখন। তো অনেকে তো অনেক কিছুই বলবে, যখন আনন্দে থাকবো তখন অনেকে অনেক কিছু বলবে, যখন দুঃখে থাকবো তখনও অনেকে অনেক মানুষ বলবে। মানুষের কথা বলার তো শেষ হবে না, কিন্তু নিজেদেরকে অনেকটাই বুঝিয়ে ফেলেছি যে সত্যি এরপরে নিজেদেরকে ভালো রাখার চেষ্টা করতে হবে নিজেদেরকেই। তো দেখো, আর এদিকে আমরা তো বম ফাটাচ্ছি আর ভিডিও করছিলাম, কয়েকটা ছবি তুলতেই ভুলে গেছি এইগুলোর মাঝে, যে ছবি তুলতে হবে, পোস্ট করতে হবে, এখন তো ছবিতেই বেশি ইনকাম যাই বলো না কেন, তো ওটা করতেই ভুলে গেছি। আর আমি তো এখন ভীষণ হ্যাপি আছি, কারণ ফেসবুক থেকে এই নিয়ে আমার 4th payment ঢুকে গেছে গাইজ। তোমাদের এত ভালোবাসা না থাকলে এটা সত্যি সম্ভব হতো না। আমি ভীষণ ভীষণ হ্যাপি। আর তোমরা অনেকে জিজ্ঞেস করো না যে দিদি তুমি কত টাকা পাও একটু বলো না, বললে কি হবে? না গো, এটা আমি বলতে চাই না, তবে আমি বলতে চাই যে আমি যথেষ্ট পরিমাণে টাকাটা ইনকাম করি, যেটাতে আমার যথেষ্ট ভালোভাবে হাত খরচাটা তো একটা মাসে তো চলেই যাবে, আবার পরের মাসেও চলে যেতে পারে, এরকম ব্যাপার আর কি। তবে আমি বেশিরভাগ টাকাটা তুলতে চাই না, একটু জমাতেই চাই, যাতে নিজের একটা ভালো কিছু মানে স্বপ্ন আছে আমার, একটা ইচ্ছে আছে, সেটা যখন করবো তোমরা তখন দেখতেই পাবে। তো সেই সবের জন্যেই। আর মোটামুটি এমনি তোমরাও করতে থাকো, আশা করছি তোমাদের এখন তো ফেসবুক থেকে সবাই ইনকাম করছো, তো তোমরা যারা এখনও ভাবছো যে করবে কি করবে না, তাদেরকে বলবো ঝটাপট নেমে পড়ো।
অবশ্যই তোমরা পারবে। এখন তো ফেসবুক সবাইকে সুযোগ করে দিচ্ছে, অল্প স্বল্প করে সবাই কিছু না কিছু ইনকাম করছে। তো আমার দিদিরাও যেমন একবার করে পেমেন্ট পেয়েছে। তো এই আর কি, তোমরাও করো, খুব মানে ভালো। মানে নিজেরা দেখো ঘরে বসে ছবি পোস্ট করবে, ভিডিও করবে, ইনকাম করবে, ভালো জিনিস তো, এটা তো আর খারাপ জিনিস নয়। যারা খারাপ বলার, যাদের মুখ খারাপ, তারা তো খারাপ কথাই বলবে, তাদের এটাই কাজ। তোমাকে যত উঁচুতে দেখতে পাবে তারা, তাদের তত কথা জ্বলন বাড়বে, তোমাকে আরও সেটাকে এগিয়ে যেতে হবে তাদের কথায় কান না দিয়ে। আমি যেমন, আমাকে অনেকে অনেক কথা বলেছে, আমি এসবে কান দিই না। তো আমি আমার মতন করে এগোচ্ছি, আর আমি ভীষণ হ্যাপি নিজেকে নিয়ে, ভীষণ হ্যাপি। তো যাই হোক, এদিকে দেখো এই যে কি বলে এটাকে, পাটকাঠি কি একটা প্যাকাঠি আর কিছু একটা বলে, এটা পুড়াতে হয়, পাড়ে হাতে পায়ে সেঁক নিতে হয়, তাহলে নাকি আর সেই চর্মরোগ আর এসব কিছু হয় না। তারপরে ইজলে পিজলে করতে হয়, সেসব তো এখন আর হয় না, পাড়াতে আগে হতো, এখন আর সেসব হয় না। তো এগুলো নিজেই নিজেদের মতন করেই করছিলাম। আমার মা ভীষণ মজা করে। আর সানাকে দেখো, আমরা করছি বলে সানাও জুতো খুলে পা তুলছে, আমরা হেসে জাস্ট মরে গেলাম ওর এই কাণ্ড কারখানা দেখে। আর এদিকে মা আসেনি, মা বলছিল তোরাই কর, নাহলে আমার মা তো জানো কতটা মজা করতে ভালোবাসে। মাকে তবে জোর করে করে সব কিছু এখন করানো হচ্ছে। তোমরাও বলো যে মাকে এখানে নিয়ে যাও, সেখানে নিয়ে যাও, সেরকম সত্যি আমরা এখন মাকে নিয়ে এইখানে সেখানে যাওয়ার প্ল্যান ট্ল্যান করি। মা যায়, অনেকটা খুশিকে মানে খুশিতে রাখার চেষ্টা করি আর কি তোমাদের কথা মতোই। আর তোমাদেরকে সত্যি অনেক অনেক ভালোবাসা গো, তোমরা এত খেয়াল রাখো আমাদের, আর কোথাও দেখা হলে তোমরা এত ভালোবাসো, শুধু আমাকে বলে না, আমার ফ্যামিলির এত খোঁজ নাও, আমার ফ্যামিলিকে তোমরা এত পছন্দ করো। আমার দিদিদেরকে কোথাও গেলেও, এমনকি আমি না থাকলেও আমার দিদির সাথে তোমরা কথা বলো, এগিয়ে আসো। এমনকি তোমরা অনেক মানে যারা বাস স্ট্যান্ডের সাথে দেখা হয় তারা অনেক কোথায় কোথায় তাদের বাড়ি সব বলে, জায়গার নামও জানি না, তারাও যখন বলে তোমার ভিডিও আমি দেখেছি, তোমাকে আমার ভীষণ ভালো লাগে। এমনকি অনেক কয়েকজন তো ফোন করে, যখন মিস্টার ভদ্রর সাথে মানে দেখা হয় বাসেতে, তারা পর্যন্ত তাকে পর্যন্ত চিনতে পারে, যে বলে যে তোমাকে তো দেখেছি মমিস ব্লগে, তুমি মমিস ব্লগের ইয়ে না, মানে এরকম করে যখন বলে একটু ফোনটা ধরিয়ে দাও না, এমনকি দুজন আমার সাথে কথাও বলেছে মিস্টার ভদ্র ফোন থেকে। এটা আমার কাছে মানে বিশাল বড় পাওয়া। জানি না তোমরা কে কী বিশ্বাস করো না করো, বাট এগুলোই সত্যি, এগুলোই আমার সাথে ঘটে। নাহলে কেন আমি শুধু শুধু মিথ্যে মিথ্যে করে বলতে যাবো বলো তো? অনেকেই তোমরা বিশ্বাস করো না, যে হয়তো ভাবো আমি ভাও দিচ্ছি বা কিছু, বাট না, এটাই সত্যি। হ্যাঁ, জিনিসটা হয়তো আমি এমন কিছু জায়গায় পৌঁছাতে পারিনি, কিন্তু কিছু কিছু মানুষের মনেতে জায়গা করে নিয়েছি, আর আমি সেটাতেই ভীষণ খুশি। আমি এইটুকুই চেয়েছিলাম যে মানুষ আমাকে, দুটো মানুষ আমাকে চিনবে, জানবে, ব্যাস এইটুকুই। যে মানুষগুলো আমাকে চিনতো না কোতুলপুরে, সেই মানুষগুলোও তো আমাকে চিনে, সেটাই আমার কাছে অনেক অনেক বড় পাওয়া। এটাই কজন পারে, কজন এত তাড়াতাড়ি কারোর মন জয় করতে পারে বলো তো? আমি সেটা পেরেছি, আমি ভীষণ হ্যাপি। তাই আমার দু একজনের খারাপ কথাতে কিছুই যায় আসে না, আমি কানে নিই না। তো এইভাবেই আমাদের সুন্দরভাবে দীপাবলিটা কাটালাম।
তিনজনে মিলে, তিন বোনে মিলে সানা ডোডোকে নিয়ে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।